পুজোর মধ্যেই ফের বাংলার আকাশে দুর্যোগের অশনি সংকেত। মঙ্গলবার মহা অষ্টমীতেই বঙ্গোপসাগরে তৈরি হয়েছে একটি ঘূর্ণাবর্ত। আগামী 12 ঘন্টার মধ্যেই অর্থাৎ বুধবার মহানবমীর দিন এই ঘূর্ণাবর্তটি শক্তি বাড়িয়ে পরিণত হবে নিম্নচাপে। তার জেরে পুজোর মধ্যে ব্যাপক ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা বাংলার জেলায় জেলায়। বৃষ্টির পাশাপাশি বিভিন্ন জেলায় 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়ার দাপট থাকতে পারে। দশমীতেও বাংলার জেলায় জেলায় ভারী বৃষ্টির সতর্কতা জারি করল আবহাওয়া দপ্তর। তবে আজও আগামীকাল নিম্নচাপের প্রভাবে বাংলার কোন কোন জেলাগুলিতে চলবে ভারী থেকে অতি ভারী বৃষ্টি, নিম্নচাপের প্রভাবে একটানা কতদিন চলবে এই বৃষ্টির দুর্যোগ, এইমাত্র কি জানালো আবহাওয়া দপ্তর, সবই বিস্তারিত জানাবো এই মুহূর্তের সরাসরি লাইভ আপডেটে। বিস্তারিত জানতে হলে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম আপনার জেলার লেটেস্ট খবরগুলি জানতে আপনার জেলার নামটি কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। বুধবার থেকেই বাংলার জেলায় জেলায় ঘনাবে দুর্যোগ। এদিকে উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত সৃষ্টি হয়েছে মঙ্গলবার 30শে সেপ্টেম্বর অর্থাৎ মহাষ্টমীর দিন। এই ঘূর্ণাবর্তটি ধীরে ধীরে শক্তি বাড়িয়ে বুধবার নিম্নচাপে রূপ নেবে এবং সেই নিম্নচাপের প্রভাবে আগামী কয়েকদিন ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলবে উড়িষ্যা উপকূলবর্তী এলাকাগুলিতে, বিশাখাপত্তনম, ভুবনেশ্বর এসব অংশ, এবং এর প্রভাব পড়বে বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের উপকূলবর্তী জেলাগুলি ছাড়াও একাধিক জেলাগুলিতে। এবং বৃহস্পতিবার থেকে আরও বাড়বে বৃষ্টি। বৃহস্পতিবার 2রা অক্টোবর নিম্নচাপটি গভীর নিম্নচাপের রূপ নেবে। এর প্রভাবে ভারী থেকে অতি ভারী বৃষ্টি এবং সমুদ্র উত্তাল থাকবে, দমকা ঝোড়ো হাওয়া বইবে। উড়িষ্যা উপকূলবর্তী জেলাগুলিতে ব্যাপক ভারী থেকে অতি ভারী বৃষ্টি এবং পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশের বিভিন্ন জেলাগুলিতে দিনভর ভারী বৃষ্টির সম্ভাবনার কথা জানিয়েছে হাওয়া অফিস। এই নিম্নচাপের প্রভাব থাকবে বেশ কয়েকদিন, তবে কতদিন চলবে বৃষ্টি জানাবো বিস্তারিত। প্রথমে জানিয়ে রাখি, আজ মধ্যরাতে ব্যাপক দুর্যোগ ঘনাবে জেলায় জেলায়, ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলাগুলিতে। আজ মধ্যরাতে অর্থাৎ রাত যত বাড়বে ততই ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলা, নদিয়া জেলা এবং উত্তর 24 পরগনা জেলাতেও আজ মধ্যরাতে ব্যাপক দুর্যোগ ঘনাতে পারে, ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। কলকাতাতেও আজ বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে মধ্যরাতে। অবশ্যই ঠাকুর দেখতে যাওয়াকালীন অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন, ব্যাপক বজ্রপাতের সম্ভাবনা থাকবে। এবং এদিকে পূর্ব বর্ধমান জেলাতেও আজ মধ্যরাতে ব্যাপক ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে বাংলাদেশের এই অংশটাতে। লালপুর, পাবনা, বেড়া এবং পাংশা, আলমডাঙ্গা থেকে শুরু করে পাবনা, মেহেরপুর, শৈলকুপা, নগরপুর, সিংড়া, রাজশাহী বিভাগ, ফরিদপুর, ঢাকা, কাপাসিয়া এবং লোহাগাড়া, যশোর, মাদারীপুর, খুলনা। আজ মধ্যরাতে গোটা বাংলাদেশ জুড়েই ব্যাপক দুর্যোগ ঘনাবে, শুধুমাত্র রংপুর বাদে। রংপুর আর সিলেট বিভাগের দিকে কম বৃষ্টির সম্ভাবনা থাকবে, তবে বাকি জেলা ও বিভাগগুলিতে আজ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। মধ্যরাতে অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন। এবং বুধবার ভোর রাতের দিকে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টি বাড়বে। কলকাতা, দক্ষিণ 24 পরগনা জেলা উপকূলবর্তী এলাকা হলদিয়া, পাশাপাশি এদিকে তমলুক, কোলাঘাট, উলুবেড়িয়া, হাওড়ায় বুধবার অর্থাৎ ভোররাত থেকেই ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। বালিচক, খড়গপুর, পূর্ব মেদিনীপুর জেলাতে ভারী বৃষ্টির সম্ভাবনা। ঝাড়গ্রামের দিকেও ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। গোয়ালতোড়, চন্দ্রকোনা, হুগলি জেলা এবং এদিকে পশ্চিমের জেলাগুলি বাঁকুড়া এবং সোনামুখী, গুসকরা, পশ্চিম বর্ধমান জেলায় ভারী বৃষ্টির সাথে ব্যাপক বজ্রপাতের সম্ভাবনা থাকবে। পুরুলিয়া জেলাতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা কম থাকছে, একেবারে নেই বললেই চলে, যদিও বা হয় ছিটে ফোটা হালকা। এবং বীরভূম জেলায় ভোরবেলা থেকেই ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে এবং রামপুরহাট থেকে শুরু করে মুর্শিদাবাদ জেলায় আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, ডোমকল, করিমপুর এসব অংশে ভারী বৃষ্টির সম্ভাবনা, সাথে ব্যাপক বজ্রপাতের আশঙ্কা। অর্থাৎ দক্ষিণবঙ্গের শুধুমাত্র পুরুলিয়া জেলা বাদে বাকি সমস্ত জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। এবং বাংলাদেশের রাজশাহী বিভাগ এবং মেহেরপুরেও সকাল অর্থাৎ ভোররাত থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রংপুরেও ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে এবং বুধবার দুপুরের পর থেকে আরও বাড়বে বৃষ্টি। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলি কোচবিহার এবং আলিপুরদুয়ার জেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সাথে ব্যাপক বজ্রপাতের সম্ভাবনা থাকবে। কোচবিহার, দিনহাটা, শীতলকুচি, পাশাপাশি এদিকে আলিপুরদুয়ার জেলা, শ্রীরামপুর এসব অংশে ব্যাপক দুর্যোগ চলবে। ভারী থেকে অতি ভারী বৃষ্টি বুধবার সকাল থেকে দুপুরের মধ্যে। এবং পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের বাকি জেলা উত্তর দিনাজপুর এবং দক্ষিণ দিনাজপুরে রয়েছে ভারী বৃষ্টির সাথে ব্যাপক বজ্রপাতের আশঙ্কা। বালুরঘাট চত্বর এবং মালদহ জেলাতেও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে দার্জিলিং এবং কালিম্পংয়ে হালকা মাঝারি বৃষ্টি এবং শিলিগুড়ি, জলপাইগুড়িতেও হালকা থেকে মাঝারি, আবার কখনো বা বিক্ষিপ্ত হয়ে ভারী বৃষ্টি হতে পারে। দুপুরের পরের কি আপডেট পাওয়া যাচ্ছে? দুপুরের পরের যা আপডেট পাওয়া যাচ্ছে তাতে কিন্তু রীতিমতো দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টি বাড়বে। দক্ষিণবঙ্গের জেলা এদিকে কলকাতা, দক্ষিণ 24 পরগনা জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে, সাথে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে এবং বজ্রপাতের প্রবল আশঙ্কা থাকবে। বিশেষ করে দক্ষিণ 24 পরগনা জেলা উপকূলবর্তী জেলাগুলিতে ভারী বৃষ্টির প্রবল সম্ভাবনা, অতি ভারী বৃষ্টি হতে পারে। হলদিয়া, তমলুক, পূর্ব মেদিনীপুর, দীঘা, কাঁথি, নামখানা, ফ্রেজারগঞ্জ এসব অংশে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। ঝাড়গ্রাম জেলাতে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে দুপুরের পর বিকেল সন্ধ্যার মধ্যে। পশ্চিমের জেলাগুলি পুরুলিয়া থেকে শুরু করে বাঁকুড়া জেলাতে এবং পশ্চিম বর্ধমান জেলাতেও রয়েছে ভারী বৃষ্টির সম্ভাবনা বুধবার বিকেল সন্ধ্যার মধ্যে। এবং এদিকে বোলপুর, সিউড়ি, কাটোয়া এসব অংশে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। মুর্শিদাবাদে আজিমগঞ্জ, বহরমপুর, ডোমকল, করিমপুর, বেলডাঙ্গা, জঙ্গিপুর এসব এলাকায় বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। সবথেকে বেশি বৃষ্টি হবে উত্তর 24 পরগনা জেলা এবং এদিকে দক্ষিণ 24 পরগনা জেলা, কলকাতা, পূর্ব মেদিনীপুর জেলা, ঝাড়গ্রাম জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা সবথেকে বেশি থাকবে। বুধবার দুপুরের পর থেকে বিকেল সন্ধ্যার মধ্যে বরিশাল, পিরোজপুর, মঠবাড়িয়া, কলাপাড়া, এসব অংশে ভারী বৃষ্টির প্রবল দাপট চলবে। বুধবার দুপুরের পর থেকে টানা ভারী বৃষ্টি চলবে পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশের শুধুমাত্র এসব এলাকাগুলিতে। তবে বাকি জেলাগুলিতেও বাংলাদেশে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। হালকা মাঝারি বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি হবে মাঝে মাঝে। পাবনা, এদিকে শৈলকুপা, ফরিদপুর, নগরপুর, ঢাকা, কাপাসিয়া, মেহেরপুর, রাজশাহী বিভাগ, সিংড়া, সিরাজগঞ্জ এই অংশে। এবং এদিকে কি আপডেট পাওয়া যাচ্ছে বৃহস্পতিবার, যেহেতু বৃহস্পতিবার নিম্নচাপটি আরও গভীর নিম্নচাপের রূপ নিতে পারে, সেই ক্ষেত্রে কোন কোন জেলাগুলিতে ভারী বৃষ্টি চলবে? পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলা দুই দিনাজপুর জেলায়, অর্থাৎ উত্তর এবং দক্ষিণ দিনাজপুরে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। কোচবিহার, আলিপুরদুয়ার জেলাতেও বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। মালদহ জেলাতেও বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি, আবার কখনো বা ভারী বৃষ্টি হতে পারে। শিলিগুড়ি এবং এদিকে জলপাইগুড়িতেও হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা। দার্জিলিং, কালিম্পংয়ে বৃষ্টির সম্ভাবনা কম থাকছে বৃহস্পতিবার। এবং যদি আমরা বৃহস্পতিবার একটু বেলার দিকে যাই, কি আপডেট পাওয়া যাচ্ছে? বৃহস্পতিবার বেলার দিকে গেলে মোটামুটি বৃহস্পতিবার দিনভর বৃষ্টির সম্ভাবনা থাকছে পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের জেলাগুলিতে, অর্থাৎ কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর জেলা, পশ্চিমের জেলাগুলি, পূর্ব পশ্চিম বর্ধমান জেলা, এদিকে পুরুলিয়া, বাঁকুড়া জেলা, বীরভূম জেলা, মুর্শিদাবাদ থেকে শুরু করে উত্তর 24 পরগনা সমস্ত জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। সাথে দমকা ঝোড়ো হাওয়ার বেগ বাড়তে পারে বৃহস্পতিবার বেশি, 30 থেকে সর্বোচ্চ 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের উপকূলবর্তী সমস্ত এলাকাগুলিতেই দমকা ঝোড়ো হাওয়ার দাপট বাড়বে। সর্বোচ্চ 50 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। সমুদ্র উত্তাল থাকতে পারে, তাই মৎস্যজীবীদের জন্য সতর্কতা দিয়েছে আবহাওয়া দপ্তর। চট্টগ্রাম, মহেশখালী, টেকনাফ, সিতোয়ের দিকে ভারী বৃষ্টির সাথে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাবে। বরিশাল, কুমিল্লা, ঢাকা, খুলনা, কলাপাড়াতেও ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। গোটা বাংলাদেশ জুড়েই কিন্তু এই ভারী বৃষ্টির একটা দাপট চলবে এবং পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের জেলাগুলিতেও বৃহস্পতিবার দিনভর বৃষ্টির সম্ভাবনা থাকবে। এদিকে উত্তরবঙ্গের জেলাগুলিতেও একই পরিস্থিতি, দিনভর বৃষ্টির সম্ভাবনা। শিলিগুড়ি, জলপাইগুড়ি জেলা, আলিপুরদুয়ার জেলা, কোচবিহার জেলা এসব অংশে বজ্র বিদ্যুৎ সহ মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা। মালদহতেও ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। তবে শুক্রবারের আপডেট কি বলছে, শুক্রবারের আপডেটে যাব, তার আগে জানিয়ে দিই, বৃহস্পতিবার মধ্যরাতে ব্যাপক দুর্যোগ ঘনাবে পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। কলকাতা, হাওড়া এবং হুগলি, ঝাড়গ্রাম জেলা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, বিশেষ করে এই জেলাগুলি এবং উপকূলবর্তী এলাকা হলদিবাড়ি, গঙ্গাসাগর, নামখানা, ফ্রেজারগঞ্জ, দীঘা, কাঁথিতে ভারী বৃষ্টির দুর্যোগ চলবে বৃহস্পতিবার মধ্যরাতে। শুক্রবার এই নিম্নচাপের প্রভাব কতটা থাকবে? শুক্রবারও দুপুরের পর ব্যাপক ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে কলকাতা, উত্তর 24 পরগনা জেলা, দক্ষিণ 24 পরগনা, এদিকে পূর্ব পশ্চিম মেদিনীপুর জেলা, ঝাড়গ্রাম জেলা, পাশাপাশি এদিকে পশ্চিমের জেলাগুলিতেও শুক্রবার 3রা অক্টোবর ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। পূর্ব পশ্চিম মেদিনীপুর, বর্ধমানেও, দুর্গাপুর, বাঁকুড়া থেকে শুরু করে পুরুলিয়া জেলাতেও ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া অর্থাৎ দক্ষিণবঙ্গের সমস্ত জেলাগুলিতেই ভারী বৃষ্টির ব্যাপক দাপট চলবে, অর্থাৎ দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে শুক্রবার 3রা অক্টোবরও। গোটা বাংলাদেশ জুড়ে সমস্ত বিভাগ ও জেলাগুলিতেও মাঝারি থেকে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে শুক্রবার 3রা অক্টোবর।